এরকম বড় বড় দাড়ি থাকবে তাদের আশি থেকে নব্বই পার্সেন্ট তিন অক্ট সালাতের জন্য মসজিদে যাবে এবং এরকম লম্বা দাড়ির সাথে যাবে। তাহলে তাদের সাথে শত্রুতা কি আমাদের আকিদা বিশ্বাসে কিন্তু অনেক মিল আছে খ্রিস্টানেরাও অপেক্ষায় আছে একজন মাসি হাসবে ইহুদিরা অপেক্ষায় আছে একজন মাসি হাসবে আমরাও অপেক্ষায় আছে একজন মাসি হাসবে তাহলে আকিদাই মিল হলো না ভাই আকিদাই মিল আছে আর মাসিহ তো আসবেই ঈসা মাসিহ কিন্তু কার জন্য উদ্ধারকারী হয়ে আসবেন সেটাই হলো প্রশ্ন খ্রিস্টানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না আসবেন কুরআন এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা এটা মাসিহ আদ দাজ্জাল আর একটা ঈসা মাসিহ মাসিহ আদ দাজ্জাল হবে ইহুদিদের উদ্ধারকারী আর ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম হবেন মুসলমানদের উদ্ধারকারী সম্মানিত উপস্থিতি এরকম আকীদা বিশ্বাসে আর মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে সামান্যতম হলেও তাদের মতো শির্ক আছে কিন্তু যেমন আমাদের ব্রেলভি ভাইয়েরা যেমন তাদের মধ্যে শির্ক থাকলেও তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাহ বিশ্বাস করে দিনের মতো একটা দিন হচ্ছে ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের মতো তৃত্ববাদে বিশ্বাস করে না খ্রিস্টানরা কিন্তু তিনটে দিনে বিশ্বাস করে তিনটে রব বা খোদায় বিশ্বাস করে তারা একটাই বিশ্বাস করে মুসলমানরাও একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা কোথায় শত্রুতা আমাদের পক্ষ থেকে নয় মুসলমানেরা কোনো দিনই জাতিগতভাবে ইহুদিদের সাথে শত্রুতা করেনি ওমর তালা তালহুকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লেখিয়েছে। চুক্তির মধ্যে যে আপনি লেখেন চুক্তিতে যে জেরুজালামে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না ওমর রাজিউল তাল নিজে থেকে বলেইনি কখনো ওমর রাজি আল্লাহ বরং তাদের সাথে এটা বলে রেখেছে যে তোমরা যত কড়া করে বলতেছে এত কড়া করে তো করা ঠিক হবে না তারা চাচ্ছিল পাদ্রীরা চাচ্ছিল যে কোনো ইহুদি যেন আসতেই না পারে এবং তারা আসতে দিত না ঈসা আলাহ সাল্লা মৃত্যুর পর থেকে নিয়ে ওমর জিয়া তালানোর মসজিদ আকসা বিজয় রাত পর্যন্ত খ্রিস্টানরা কোনো ইহুদিকে জেরুজালেমে প্রবেশ করতে দিত না তো ওমর জিয়া বলছে এত বড় অমানবিক আইন আমি কীভাবে বাস্তবায়ন করতে পারি তখন খ্রিস্টানরা বললো ঠিক আছে আপনি যদি এত বড় আইনকে অমানবিক বলেন তাহলে এতটুকু অন্তত আমাদের কনফার্মেশন দেন যে আপনি এই জেরুজালেমে ইহুদিদের স্থায়ী বসবাস করতে দিবেন না আসুক আশা মুসিদ আকসা দেখে ঘুরে চলে যাক তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যাক বললেন ঠিক আছে সাথে জাতিগত করে ইহুদি লেখকরা লিখে গেছে যে যে তাদের পুরো জাতির ইহুদিদের কখনই এই হিস্টরির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণযুগ যুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবীর নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে এসে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাদশা শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছিল কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতো জুলুম করতো আর এটা তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে লিখে রেখেছেন যে তাদের আজাব এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন জাতিগত দেশ হবে না থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের পক্ষ থেকে তাদের অন্তরে এটা চরম আকারে সুপারিউরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুইটা জাতি সুপারিউরিটিতে বিশ্বাস করে একটা হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আর একটা হচ্ছে ইহুদি চরম আকারের চুপারিওরিটিতে বিশ্বাস করে যে আমরা ডাইরেক্ট খোদার সন্তান আল্লাহর সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছি ওরা বিশ্বাস করে আমরা আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করাও আমাদের জন্য হালাল এটা আমাদের কোনো গুণা হবে না কত রকমের এক্সট্রিম লেভেলের সুপারিওরিটিতে তারা বিশ্বাস করে এই সুপারিওরিটির জায়গায় সবচেয়ে বড় আঘাত সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ কি জন্য তাদের এই সুপারিওরিটির দাবির ভিত্তি হচ্ছে তারা ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর এটাই দাবির ভিত্তি তো সাল্লাম এসে দাবি করলেন আমি ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইলের বংশধর এই জায়গায় হলো বংশগত দিক থেকে সবচেয়ে বড় অ্যাটাক যে আমরা যেই রক্তের হওয়ার কারণে ফাখার করি অহংকার করি গর্ব করি আল্লাহ শেষ নবী আমাদের বাইরে ওই রক্তের মধ্যে ইব্রাহিমের দি আর সন্তান ইসমাইলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইল আলি সাল্লাহসাল্লামের মধ্যে তাহলে তাদের সুপারিউরিটিতে সবচেয়ে বড় আঘাত হানলেন কে মোহাম্মদ সল্লিবাসাল্লাম যে তোমাদের সুপারিউরিটি এখন থেকে শেষ তোমাদের বানু ইসরায়েলের জন্য আল্লাহর যা রহমত বরকতের ঘোষণা ছিল সব টোটালি অফ এখন রহমত এবং বরকত যা হবে সব উম্মতে জন্য ইব্রাহিম আলহ সালাতামের সন্তান ইসমাইল এবং আল্লাহ নবী দোয়া করলেন আল্লাহ আলাহ মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাহ আলাহ ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম হে আল্লাহ মোহাম্মদ সাজ এবং তার পরিবারের উপর ওই রকম রহমত বরকত নাজিল করুন যেমন ইব্রাহিমের পরিবারের ওপর নাজিল করেছিলেন আল্লাহ মামি আমরা দরুদে সেটা পড়ি সবসময় তাহলে তাদের সুপারিয়রিটিতে সবচেয়ে বড় আঘাত দিলেন মোহাম্মদ সাজলাম এই জন্য মোহাম্মদ সাহাশ্লামকে এইভাবে হত্যার চেষ্টা মক্কার কোরাইশরাও করে যেভাবে তারা করেছে কেন এটা তাদের ইগোতে আঘাত করেছে আজও তারা বানু ইসমাইলের সন্তানদেরকে হত্যা করতেছে এই একটা কারণেই যে তাদের সুপারিয়রিটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলাম এবং মুসলমানরা কেন তারা যে মিল্লাতে ইব্রাহিমের দাবি করে ওই মিল্লাতে ইব্রাহিমের যোগ্য এবং সত্য দাবিদার যোগ্য এবং সত্য উত্তরসূরি হচ্ছে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এবং তাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে ইব্রাহিম আলাই সালাতামের আরাকি স্ত্রী হাজেরা এবং হাজেরার সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসা হয়েছে তাদের ধর্মগ্রন্থে লেখা আছে তোমাদের ভাইদের মধ্যে আল্লাহ শৈশনবি পাঠাবে ওরা মনে করে আছে আমাদের ভাইদের মধ্যে মানে বা ইব্রাহিম দুই তো পরস্পরে ভাই ভাই না ভাই না ইসাক এবং ইসমাইল পরস্পরে ভাই না ভাই না ভাই তারা মনে করে আছে যে ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান আমরা পরস্পরে ভাই আমাদের মধ্যে থেকে আল্লাহ নবী পাঠাবে এই অপেক্ষায় তারা আছে কিন্তু আল্লাহ সোহানতালা তাদের ভাইদের মধ্যেই শেষ নবী পাঠিয়েছেন সেটা তাদের আদি ভাই ইয়া আকুবের পিতা ইসহাক ইসহাক আলাহ সালাতুয়াসালামের রক্তের ভাই ইসমাইল আলহ সালাতামের বংশে আল্লাহ সুবাহতালা শেষ নবী পাঠিয়েছে সম্মানিত উপস্থিতি এই হিংসার কারণে এই বিদ্বেষের কারণে তারা মুসলমান এবং ইসলামদেরকে সমূলে ধ্বংস করে দিতে চায় কেন তারা জানে তাদের পতন যদি কারো হাতে হয় মুসলমানদের হাতেই হয় এটাই হলো সমস্যা যেমন ফেরাউন জানতো তার পতন যদি কারো হাতে হয় বানু ইসরায়েলের হাতে তারাও জানে আমাদের পতন যদি কোনো দিন কারো হাতে হয় তাহলে মুসলমানদের হাতে হয় সম্মানিত উপস্থিতি আমি আমার এই দীর্ঘ ঐতিহাসিক বিশ্লেষণ থেকে আপনাদের কাছে এতটুকুই আহ্বান জানাব দিনে ফিরে আসা ছাড়া আপনি তাদের সাথে মোকাবেলা করবেন অথচ আপনার মধ্যে দিন নাই তাহলে কি দিয়ে মোকাবেলা করবেন সে তো দিনের কারণেই এটা জয় করতে এসেছে দিনের কারণে এখানে শাসন প্রতিষ্ঠা করতে এসেছে দিনের কারণে আপনাকে হত্যা করছে আর আপনি দিন ছেড়ে দিয়ে তার ওপর দিয়ে বিজয় লাভ করতে চাচ্ছেন এটা ইম্পসিবল অসম্ভব একদল মানুষ যদি দিন পালন করে আল্লাহর ওপর ভরসা করে বের আসে তাহলে তাদের হাতে আল্লাহ সুবাহতাল্লাহ মুর্শিদ আফসার বিজয় দিবেন এটা আল্লাহর ওয়াদা আমরা এখন পারছি না কেন আমরা এখন গজবের অবস্থায় আছি আজাবের অবস্থায় আছি আল্লাহ তাদেরকে দিয়ে আমাদের উপর শাস্তি দিচ্ছে যেমন ফেরাউনকে দিয়ে তাদেরকে শাস্তি দিয়েছিল তাদেরকে আজাব এবং গজবের মধ্যে আল্লাহ সুতল্লা নিক্ষেপ করেছিলেন ঠিক এই যুগের ফেরাউন হচ্ছে তারা আমরা আজাব এবং গজবের মধ্যে আছি এবং এখান থেকে উদ্ধার পেতে হলে ইমান এবং আমল লাগবে স্বাধীন চেতা বিশ্বাসী লাগবে গোলামি বিশ্বাস চলবে না আমি বলেছি আমাদের সবচেয়ে বড় সমস্যা গোলামীর বিশ্বাস মুসা যদি বানু ইসরায়েলের ঘর বাড়িতে লুকিয়ে লুকিয়ে মানুষ হতেন উনি জীবনে কোনোদিন ওই ফেরাউনের বংশের তৃপ্তিকে এক খাপ করে হত্যা করতেন না কেননা বানু ইসরাদের সাথে পালিয়ে পালিয়ে মানুষ হতে হতে অন্তর ছোট হয়ে যেত কথা আমার বুঝতে পারছেন তো মুসাকে আল্লাহ মানুষ করলেন ফেরাউনের ঘরে তো ফেরাউনের ঘরে উনি স্বাধীন চেতা হা মানুষ হয়েছে যে একটা মানুষের পূর্ণ অধিকার সুযোগ সুবিধা কি হওয়া উচিত ওই অবস্থায় বড় হয়ে যখন দেখছে তার বংশের মানুষকে আর একজন মারছে তখন এক এক মরে গেছে তো অবস্থায় বড় হয়েছেন এই আল্লাহ তাকে গোলামি মুক্ত অবস্থায় ফেরাউনের বাড়িতে ফেরাউনের ঘরে বড় করেছে আর আমরা জীবন যাপন করছি দুইশো আড়াইশো বছর থেকে গোলামীর অবস্থায় এখনও গোলামীর অবস্থায় স্বাধীন চেতা মনোভাব আমাদের মধ্যে নাই আমাদের চাল চরিত্র বিকৃত হয়ে গেছে স্বভাব চরিত্র বিকৃত হয়ে গেছে এই জন্য আমাদেরকে আমাদের দিনে ফিরে আসতে হবে স্বাধীন মনোভাবী হতে হবে মা এবং বোনদেরকে নিয়ে রাখতে হবে যে তারা পুত পবিত্র অবস্থায় সন্তান জন্ম দিবে আল্লাহ স্নান তালার সন্তুষ্টির জন্য আল্লাহর দিনের জন্য কখনো বেহাই বেহায় পোনা দিয়ে পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেলেল্লা পনা দিয়ে মুজাহিদ পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেহাইয়ের মধ্যে মেলি পুরুষ জন্ম নিতে পারে কথা আমার বুঝতে পারছেন যখন একটা সমাজে পরিপূর্ণরূপে বেহাই ছড়িয়ে পড়ে তখন ওই সমাজের পুরুষরা কি হয়ে যায় মেয়েলি পুরুষ হয়ে যায় আমাদের সমাজে যদি বেহায়াপনা বেলেল্লাপনা বেশি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের মধ্যে আর পুরুষের রক্তই নাই সব মেয়েলি পুরুষ হয়ে গেছে এদের দিয়ে কোনোদিন জেহাদও হবে না এদের দিয়ে মসজিদে আবসা অভিজয় হবে না তাহলে পুরুষ জন্ম দিতে হবে পুরুষকে জন্ম দিতে পারবে পুত পবিত্র বেহ্যাপনা বেলেল্লাপনা মুক্ত অবস্থায় যে থাকবে সে পুরুষ সিংহ বাঘ বীর সিংহ সালাহ তারেক বিন জিয়াদের মতো সন্তান জন্ম দিতে পারবে স্বাধীন চেতা সন্তান জন্ম দিতে পারবে মেয়েলি পুরুষ নয় তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে গোটা মুসলিম এলাকা মোনাফেকে পরিপূর্ণ হয়ে গেছিল সব আমির ওমারারা মোনাফেক খ্রিস্টান ক্রুসেডারদের নারী এবং টাকার কাছে বিক্রি হয়ে যেত সমস্ত আমির ও আর সবচেয়ে বেশি শত্রুতা করতো শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে মিশরে শিয়া খেলাফত ছিল যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল জামিয়াত আজকের আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাঝহাব প্রচার করার জন্য তো সালাহুদ্দিন আইবির দুইটা টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারবো না মজার বিষয় হলো যুগে যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পন্ন করেছিল কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদ আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে আমি লম্বা আলোচনায় যাব না তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে বেশিরভাগ স্থলপথ আসতো আসতো না তা নয় কিন্তু পানি দিয়ে আসতো ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে তাহলে প্রবেশ পথ বন্ধ অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না এবার মাটি আপনার দখলে এখন শুধু মসজিদে আকসা বাকি তো এটা ছিল সালাহুদ্দিন আইবি এক নম্বর কৌশল দুই যুদ্ধ লড়েছিলেন আকিদার যুদ্ধ তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মোনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি ক্রুসেডারদের সাথেও লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েননি ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সে পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে মুসলিম আমির ওমারাদের মোনাফিকি দূর করতে করতে তার একটা বড় কারণ ছিল ছিলামাঝাব এই শিয়া মাঝাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুল্ক তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাঝহাবকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাঝহাব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র ইবনু আসাকের তারিখ দেমাস্কের লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তরসূরিরা ছিলেন কাসির ইবনুল আসির তাইমিয়া তাদের যুগের যারা আরও পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছি সম্মানিত উপস্থিতি তারপরে সালাহুদ্দিন আইবি রাহিম মিশর বিজয় করার পর জামিয়াতুল আজহার থেকে শিয়া মাঝহাবকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত এখন পর্যন্ত মিশরে। আর পরবর্তীতে শিয়া মাঝাব প্রবেশ করতে পারেনি এবং জামায়াতুল আজহার বা আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়া মাঝাব প্রবেশ করতে পারেনি তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় হয়েছিল হেচিনের প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানেরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে লাগানো সীমানা ইতালির ইতালি ফ্রান্স মুসলমানেরা বিজয় করতে পারেনি তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিকগত পতন আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানেরা বিজয় করতে পারেনি কনস্টান্টিনিপোল তখনও অবিজিত যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব তাহলে কি হলো সালাহুদ্দিন আইবি হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসেছে যেগুলোতে মাইনাস ডিগ্রির শীত তো এই জন্য সালাহুদ্দিন আইব ওদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের তাপের যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম উপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কেননা তারা মরুভূমিতে বড় হয়েছে আর যারা কুসেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় হয় তবে মজার মজার বিষয় ওমর মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি সালাহিনী মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোঁটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ তালা সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি তাহলে একটা গেল আল্লাহ মাধ্যমে আকসা বিজয় করলেন আরেকটা হচ্ছে আইনে জালুতের যুদ্ধ বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজালেম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মামলুকরা ছাড়া সালাহুদ্দিন আইবির পরপরই পঞ্চাশ একশো বছরের মাথায় মঙ্গলীয়দের এই ঘটনাগুলো তখন মামলুকদের বাদশাহ ছিল সাইফুদ্দিন কতজ জাহিরুদ্দিন আল বেরবাস তাদের সাথে যুদ্ধের সর্বপ্রথম মঙ্গলীয়রা পরাজয় ঘটে তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হল মঙ্গলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গলীয়রা নিজেরাই ইসলাম গ্রহণ করে নিল এই জন্য আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অসভ্য আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত এরা সবাই ছিল শিক্ষিত উচ্চ শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর ক্রুসেডাররা কি হলো ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোন অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পায়নি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে এর পরেই স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা পুস্তুম দুনিয়া বিজয় করতে পারে না দুনিয়া বিজয়ের ইতিহাস পড়ে দেখেন কত শত শত সাহাবী আল্লাহর দাবি সাহাবিদের তাবি তাবে তাবি এই কুস্তুন যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারেন আবু আল আনসারি রদি আল্লাহ আনহু এই কুস্তুন বিজয় করতে এসে শহীদ হয়ে গেছে এই কুস্তুন বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন ক্রুসেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে আবার মসজিদ আকসা ফিরে পাওয়ার পরে মঙ্গলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গোলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং করডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ আল ফাজা এবং উসমানীয় খেলাফতের কায়েম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শকত শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের চিহ্ন কি মসজিদ আফসা আপনার হাতে আছে না উসমানীয়দের হাতে মসজিদে আকসা ছিল তারা মসজিদে আকসায় কোনো ইহুদিকে জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খেলাফতের শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশই দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশি ইস্তেমার আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশি ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনও জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এর ওপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামির নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরবকে এমন ভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইস্তেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড এন্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই সাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরাইলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লি মহল্লায় গিয়ে দেখবেন ওদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি নিয়ে পড়ে থাকবে তাহলে এরা হবে হবে কি এদের অবস্থা গরু ছাগলের যে যে তাহলেখোর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়ি এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কায়েম করতে পারবে না একটা জুয়াখোর একটা মদ খোর কি বাড়িতে শাসন চালাতে পারবে পারবে না তো যে জুয়াখোর মদ খোর বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুশিন কালো মসজিদে আফসা বিজয় করতে পারবে না যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না তো মসজিদে আকসাকে আমি বিজয় করি তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো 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 জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে হবে অস্ত্র বানাও জ্ঞান বিজ্ঞানে ব্যস্ত থাকো আর গোটা আরব বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলনে পড়ে থাকা যদি খুবই ভালো হতো তাহলে ইসরায়েলই আগে থাকত কথা বুঝতে পেরেছেন ইসরায়েল কিসে সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিসে আগে ওরা হচ্ছে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা অ কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহর গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নেও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন কেন এরা পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইরা ইউরোপে আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়টা করে সন্তান আর তাদেরই এনজিও আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও এই জন্য তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন গাজায় শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করত তাহলে দুইভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক বম মেরে হত্যা করতেছে আর এক আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুইটার বেশি জন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য ওদের এরকম কোনো ছোটো গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলো এই ছোটো কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি নিয়ে যাতায়াত করা যায় কেন ফ্যামিলি তো দুইটা সদস্য না ছয়টা সাতটা সদস্য তো ছোট কারইত হবে না তারা সারা পৃথিবীতে সুদি বিজনেস তৈরি করে রেখেছে কিন্তু তারা নিজেরা পরস্পরের সাথে সুদি লেনদেন করে না মানে এক ইহুদি আর আরাকি ইহুদির সাথে সুদি লেনদেন করবে না কিন্তু ওই ইহুদি আবার পৃথিবীর সবচেয়ে বড় সুদি কোম্পানির মালিক তার মানে সারা দুনিয়ার মানুষের টাকা সুদের নামে قبضہ করে নাও কিন্তু তুমি যখন আর আকি ইহুদীকে ধার দিবা তখন قرضে হাসানা দিবা সুদ নয় যেগুলো বলতেছে এগুলো দেখা বলতেছি আপনারও আপনারাও চাইলে পরীক্ষা করতে পারেন